যতই পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকি আর পৃথিবীর বিভিন্ন প্রান্তের রান্না করি, বাঙালিদের মাছ ভাতের ওপর প্রীতি কিন্তু যায় না। আর তার মধ্যে আজকে একটা প্রচণ্ড পছন্দের রেসিপি শেয়ার করছি, সেটা হলো তেল কই। শীতকালে এই কই মাছ খুব ভালো পাওয়া যায়, আর এই সময়তে এই তেল কই যদি বানিয়ে নেওয়া হয় তাহলে ভীষণ ভালো লাগে। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। ভীষণ সহজে বানাবো, যাতে নতুন রাঁধুনিরাও খুব সহজেই বানিয়ে নিতে পারো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার প্রতিবারের মতো অনুরোধ রাখলাম। এখানে আমি কই মাছ নিয়ে নিয়েছি 400 গ্রাম। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তাতে কালারটা একটু ভালো আসে, আর 1 চামচ দিয়ে দিলাম সরিষার তেল। এগুলোকে খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু ম্যারিনেট করে খুব একটা বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই, সাথে সাথেই এটা রান্না করা যায়। একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সরষের তেল নিয়ে গরম করে তার মধ্যে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো যদি দিয়ে তারপরে মাছগুলো ভাজা শুরু করো, তাহলে কিন্তু তেল একদম ছিটে গায়ে আসবে না। এটা একটা খুব ভালো টিপস, ট্রাই করে অবশ্যই দেখো। এইবারে একটুখানি লো টু মিডিয়াম আঁচে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। বারবার উল্টানোর দরকার নেই, এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দেবে, আবার বেশ কিছুক্ষণ রাখবে, তাহলে কিন্তু অপর পিঠটা হয়ে যাবে। বাই that time একটা মশলা প্রিপেয়ার করে নিয়ে চলো। এখানে 1 চামচ দিলাম হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাটাকে একটু পাতলা করেই গুলে নিচ্ছি। দেখো এদিকে মাছগুলো আমি ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। এবার মিক্সার গ্রাইন্ডার জারে একটা টমেটো আর হাফ ইঞ্চি আদা পেস্ট করে নেব। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, 4টে চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ জিরা। তারপরে 1 মিনিট মতো কষিয়ে নিয়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম ওই গুলে রাখা মশলাটা। এইবার মশলার সাথে একটু জলও দিয়ে দিলাম যাতে মশলা পুড়ে না যায়। আদা আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। একটা কথা মাথায় রাখবে, তেল কইতে পেঁয়াজ রসুনের দরকার পড়ে না, আর মশলা কষিয়ে নেওয়াটা খুব ভালো করে এটা কিন্তু ভীষণ দরকার। দেখো মশলার থেকে তেলটা পুরোপুরি সেপারেট হয়ে গেছে, বেশিক্ষণ টাইম লাগলো না, 3-4 মিনিটেই হয়ে গেল। এইবার মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব ভালো করে কম আঁচে ভাজাতে ভেতর থেকে অলরেডি এটা রান্না হয়েই রয়েছে, তাই খুব বেশি টাইম লাগবে না। এবার মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে ঢেকে 5 মিনিট আমি এটাকে ফুটিয়ে হাই ফ্লেমেই রান্না করে নেব। দেখো গ্রেভি কিন্তু খুব বেশি থাকবে না, তেল ভালো মতো ছেড়ে গেছে, তার মানে পুরোপুরি এটা তৈরি হয়ে গেছে। 1 চামচ গরম মশলার গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি দিয়ে এটাকে গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইম দিয়ে 5 মিনিট রেখে আমি পরিবেশন করলাম। স্ট্যান্ডিং টাইম দেওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। ওপর থেকে আরও একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে আমি পরিবেশন করব। গ্রেভিটার টেক্সচারটা দেখে বুঝতে পারছো এটা কিন্তু পাতলা ঝোল হবে না, এটা বেশ গ্রেভিটা গাঢ় হবে আর গ্রেভি থেকে তেলটা ছেড়ে আসে, তাই জন্য এর নাম তেল কই। অসম্ভব ভালো লাগে গরম ভাতের সাথে খেতে, একবার অবশ্যই ট্রাই করো। আর যাবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে তারপর যেও।